দুর্গাপুজো শেষ হয়ে গেল, চলে এলো কোজাগরী লক্ষ্মী পুজো। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তো মানে অনুষ্ঠানের শেষ নেই, উৎসবের শেষ নেই। আর আমরাও তো বাঙালি, আনন্দ করতে ভালোবাসি, তো যেটা যেটুকুনি সুযোগ পাই সব সময় লেগে পড়ি উৎসবে আনন্দে মেতে উঠতে। তো চলো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শুরু করছি নতুন আবার একটা ব্লগ এবং নতুন একটা পুজো নিয়ে। সেটা হচ্ছে দুর্গা পুজোর পরে আমাদের মা কোজাগরী মা, লক্ষ্মী মা এসেছে আমার বাড়িতে, সেই পুজো নিয়ে। তো দেখো, আমি মন্দিরে যাচ্ছি রেডি হয়ে বিকেলের দিকে। সন্ধ্যে থেকে তো মায়ের পুজো শুরু হয়, তো তার আগে সমস্ত বাড়ির কাজকর্ম সেরে রেডি হয়ে মায়ের পুজোর জন্য যাচ্ছি। তো এতদিন দুর্গা পুজোটা শেষ হয়ে যাওয়ার পর মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো যে মন্দিরে আর যেতে পারবো না। তারপর আবার একটা সুযোগ এসে গেল সেই মন্দিরে যাওয়ার। চার পাঁচ দিন সেই মন্দিরে থাকতে থাকতে একটা এমনই মায়া পড়ে যায়, মনে হয় যেন রোজই আসি, রোজই এরকম আনন্দ মায়ের কাজ কর্ম করে যায়। তো আমাদের এই জন্য পরপর পরপর এই যে পুজোগুলো হয় আমাদের খুব ভালো লাগে। আর এদিকে মায়ের মুখটা দেখো কত সুন্দর হয়েছে, মা লক্ষ্মী মা সত্যিই মা লক্ষ্মীর মতো হয়েছে। দুর্গাপুজোর প্যান্ডেল এখনও খোলা হয়নি, যেহেতু মা লক্ষ্মীর পুজোটা কাছাকাছি সেহেতু খোলা হয়নি। সব কিছু হয়ে গেলে, পুজো কমপ্লিট হয়ে গেলে তারপর খোলা হবে। সামনে আমাদের কালী পুজোও আছে এবং কার্তিক পুজোও হয়, এই এই মন্দিরেতেই হবে। তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। আর আমার মেয়েকে দেখো, ছোট মেয়ে, ফাঁকা ফাঁকা হয়েছে, বেশি লোক নেই, ওই জন্য বেশ লক্ষ্মী পুজোটা বেশ ভালো এনজয় করতে পেরেছে। আর এদিকে প্রত্যেকবারের মতো প্রথমেই তো আমাদের লক্ষ্মী মা লক্ষ্মী নিয়ে এসে পাততে হবে। তোমরা তো দুর্গাপুজোয় তোমাদের আমি দেখিয়েছি, ঠিক একই রকমভাবে দুটো হাঁড়ি নিয়ে এসে আমরা তিন বউ মিলে বাড়িতে লক্ষ্মী পাতবো। মানে যে ধানটা রাখা থাকে সেই ধানটা পাতবো, চুর করে তার উপর লক্ষ্মীর খেলনাগুলো সাজিয়ে রাখবো। দেখো এই ভোগের ঘরটাতে, বোদন ঘর বলা হয় এটাকে, এই ঘরের মধ্যেই আমাদের লক্ষ্মীর সব কিছু সরঞ্জাম রাখা থাকে। তো আমরা তিন বউ মিলে মন্দিরে নিয়ে চলে গেছি, সেগুলো আমরা ব্যবস্থা করছি এগুলোকে পাতবো বলে। তো চলো তোমরা দেখো কেমনভাবে আমরা লক্ষ্মী পাতি। দুর্গাপুজোও তো দেখেইছো, আবার লক্ষ্মী পুজোতেও আবার একবার দেখে নাও। তো আশা করছি তোমাদের হয়তো ভালো লাগবে, নতুন কিছু মনে হবে। তোমরা কিন্তু জানাবে, অবশ্যই কমেন্টস করে জানাবে। দুর্গাপুজোটা যেরকমভাবে আমার পাশে থেকেছো, সাপোর্ট করেছো, এই লক্ষ্মী পুজোটাও সাপোর্ট করো। সাথে আবার কালী পুজোর ভিডিও আসবে, সেটা সেখানেও তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব। তো তোমরা কিন্তু পাশে থেকেও দেখো, তোমরা দেখলেই আমার শান্তি। লক্ষ্মী মায়ের পুজোটা খুব নীরবে করতে হয়, খুবই শান্ত শিষ্টভাবে, মানে কোনো যেন ঢাকের আওয়াজ, কোনো বদ্যির আওয়াজ, কোনো যেন বাজনা কিছু যেন না থাকে। মা লক্ষ্মী খুবই শান্তশিষ্ট একজন, যিনি আওয়াজ পছন্দ করে না, এবং আমাদের বাড়িতে সেই জন্য কোনো আওয়াজের মানে বাদ্যের আওয়াজ হবে না, শুধুমাত্র শঙ্খ বাজবে। এবং বাড়িতে লোকজনও কম হয়ে যায়, দুর্গাপুজোয় যারা আসে তারা সবাই প্রায় প্রায় চলে যায়, সেই জন্য লক্ষ্মী পুজোতে লোকজনের ভিড়টাও থাকে না। খুবই শান্তভাবে মাকে পুজো করা হয়। জানি না মা কতটা আমাদের বাড়িতে এসে খুশি হন, সেটা মাই বলতে পারবে। তো বাকি আমরা তো চেষ্টা করি মাকে তুষ্ট করার।
আলমারি ইয়েতে ওই তো শোকেসে থাকে, তুই জানিস না? ওর ওর ভেতরেই লাগানো আছে।
বা গায়ে হাত দিও না, চলে এসো, চলে এসো,
ঘুচু কামড়ে দেবে, চলে আয় এদিকে।
চলে এসো, গায়ে হাত দিও না, চলে এসো। না, চলে এসো, চলে এসো, চলে।
লক্ষ্মীতা পেতে এসে বাড়িতে এসে একবার তারপর আবার মন্দিরে গিয়েছিলাম। তো মন্দিরে যাওয়ার পথে সন্ধে হয়ে গিয়েছিলো। চাঁদটা দেখো কত সুন্দর লাগছে, সেদিন তো পূর্ণিমা ছিল, সেই জন্য এত সুন্দর লাগছে। মন্দিরে গিয়ে দেখলাম সমস্ত জোগাড় যন্ত্র হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে নৈবেদ্য করে দেওয়া হয়েছে, মা লক্ষ্মীর জন্য কত কিছু সাজানো হয়ে গেছে দেখো। এবং বলে রাখি, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর সাথে সাথে নারায়ণের কথাও হবে, এবং সেটা তিনটে নারায়ণের কথা দেয়, তিনজন তিনজন মানে একটা পুরো আমাদের সংসারের জন্য হয়, পুরো পরিবারের জন্য একটা দেওয়া হয়।
তুই এখানে এসছিস আবার? হুম,
একটা আমার ননদ দেয়, প্রত্যেক বছর ননদ একটা নারায়ণের কথা পাঠিয়ে দেয় সব কিছু, সেটা দেওয়া হয়।
পদ্ম ফুল দিসনি মায়ের হাতে?
আর একটা আমার আমাদের বাড়ির তরফ থেকে, মানে আমার শাশুড়ি মা দেয়।
ও,
তো এরকম তিনটে নারায়ণের কথা হবে।
পড়ে যাবি, পড়ে।
নারায়ণের কথাও মানে শোনা হয়, আমরা সবাই মিলে বসে নারায়ণের কথা শুনি। তারপর মা লক্ষ্মীর পুজো হয়, মা লক্ষ্মীর অঞ্জলি দিই, সব মিলিয়ে বেশ ভালো কিছু, মানে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয় আমাদের। শুধু যে দুর্গা পুজো তাই নয়, লক্ষ্মী পুজোতেও আমরা সমানভাবে এনজয় করি।
বলো,
সে একবার গত বছর নদী সব ছিলাম, মায়ের
এদিকে চলে আয়, ডান দিকে যেতে হবে না।
মামকে একটা ফটো পাঠায়, আমাদের একটা করে ফটো তুলবো। আমার ইয়েতে কিচ্ছু ভালো নয়, ক্যামেরাটা একদম বাজে হয়ে গেছে, পড়ে গেল।
জানালাটা চালচিত্রটা খুব ভালো হয়েছে, দেখ ছবি করে তুলে রাখার মতো।
বলো।
যেটা নিতে হবে আমরা এবার ওই যে ওই যে যে রাস্তাটা দেখে পুরো ভোর তো একটাই রাস্তা নামবার আর কি, যেখানে ওটা ক্যাম্পটা করেছে, ওপরে
তোর একা পুরোহিত পুরোহিতটা আছে যে, যা তোর উপোস করে আছিস, একটু প্রসাদ খেয়ে জল খা।
একটাই দুটো পাহাড়ে যেরকম আছে সেইখান দিয়ে মাথা হয়তো নামতে হবে।
আমরা উপোস করে নেই।
ওম পঞ্চশল্লী বিভক্তা মুখদা পরমদ্দা বক্ষস্থলাম
তো ওই মেয়েটাকে আবিরটা ট্যাপ করে মানে মারিনি মারিনি চন্দ্র সকলামাপিনাং চুঙ্গস্তনে মুদ্রামস্তগ্নাং সুদর্ঢ কলশাং বিদ্যাঞ্চ হস্তাম্বুজে বিভ্রাণাং বিশদপঙ্কিনাং বাগদেবতামাশ্রয়ী ললাটিয়ং নমঃ মুখবিদ্যে আং নমঃ চক্ষে ইং নমঃ ইং নমঃ কর্ণৈ ওং নমঃ।
হুম, বলো। হুম,
দেখো সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি। এগুলো আমার ননদ, তারাও বাড়িতে ছিল, দুর্গাপুজো থেকেই বাড়িতে ছিল। তো তারাও একদম সুন্দরভাবে নতুন জামা শাড়ি পরে চলে এসছে মা লক্ষ্মীকে পুজো করতে। তো আমরা সবাই মিলে এখানে সেটাই করছি। আমাদের কিন্তু শুধু পুজো হয় তা নয়, মা লক্ষ্মীকে ভোগও দিতে হয়। আমাদের বাড়িতে যা যা পুজো হবে প্রত্যেকটা ঠাকুরকে আমাদের ভোগ দিতে হয়, রান্না করে ভাত তরকারি সমস্ত কিছু।
শাঁখটা কোথায়?
শাকটা ওখানে আছে।
কোনটা? ওই ইয়েদের বাড়িতে নিয়ে দেবে, ওই যে বিশেদার বউকে আর আর একজন কার, আমি বললাম নিয়ে নিতে।
তারটা।
তার হ্যাঁ, ওখান থেকে নিয়ে না।
ওইটা থেকে আরো নিয়ে নিয়ে নেবে, ওইটা থেকে
হ্যাঁ।
কল্পনা কল্পনাতে খানিক
দেখতেই পেলে কত শান্ত শিষ্টভাবে আরতিটা মায়ের হলো। মা লক্ষ্মীর আরতি এত শান্তভাবেই করতে হয়। সব কিছু পুজো হয়ে গেছে, এবার সবাই খেতে বসে পড়েছে। ঠাকুরের যে ভোগ করা হয়েছে সেই ভোগই সবাই খাচ্ছে। মায়ের লক্ষ্মীর ভোগ থেকে অল্প অল্প করে সবাই নেবে, বাকি তা বাকিদের জন্য সবাই দেখো। দেখতেই পাচ্ছ আমার ক্যামেরায় আজকে চলে এসেছে একটা নতুন বড় youtuber. তোমরা হয়তো চিনতে পারবে, দেখলে একটু ভালো করেই দেখো, যারা চিনবে তারা অবশ্যই বুঝতে পারবে। খুবই বড় একটা youtuber, মানে আমাদের রিলেটিভ, সে হচ্ছে আমাদের রিলেটিভ, সেটা পরে জানতে পারবে, এখন কিছু বলবো না, তোমরা শুধু দেখে রাখো। যারা দেখে বুঝতে পারছো তারা অবশ্যই কমেন্টস করবে কিন্তু তোমরা একে চিনতে পারছো কি না। তো দেখো সবাই খাচ্ছে, আর আমার মেয়ে ঘুরে ঘুরে সবার থেকে একটু একটু করে খাচ্ছে। তো আমার হাজব্যান্ড বড় মেয়ে খেয়ে নেওয়ার পর তারপর আমি খেতে বসেছিলাম সব শেষে। আমি এবং আমার জা মিলে একসাথে বসে গল্প করতে করতে খাচ্ছিলাম, তো মজা লাগছিল খুবই। ঠাকুরের ভোগ খেয়ে লক্ষ্মী পুজোর ব্রতটা সম্পন্ন করলাম। প্রথম দিন তো সে তোমরা দেখলে পুজোর সব কিছু। দ্বিতীয় দিন আমাদের একটা ইনভিটেশন ছিল, মানে আমাদের বাড়ির পাশে পাশের গ্রামে আমাদের একটা লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ ছিল একটা দাদার বাড়িতে, যেটা প্রত্যেক বছরই থাকে। মানে বাড়িতে পুজো টুজো করার পর দুপুরবেলা আমরা সেখানে যাই তাদের বাড়ি। এইটা তো মানতেই হবে, যেহেতু তাদের সঙ্গে আমাদের একটা অন্যরকম সম্পর্ক, ইনভিটেশনটা দিয়েছে সেটা আমাদের মানতে হবে। তো তার জন্য দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার হাজব্যান্ড বড় মেয়েকে আগে ছাড়তে গেছে, তারপর ওকে ছেড়ে দিয়ে এসে আমাদের দুজনকে নিয়ে যাবে, সেই জন্য আমরা দুজনে অপেক্ষা করছি রেডি হয়ে। তো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কমেন্টস করে জানাবে। একটা নতুন ড্রেস ওকে পরিয়ে দিয়েছি। পুজোর সব ড্রেসগুলো তো ওকে পরানো সম্ভব হয় হয়ে ওঠেনি, ওর প্রায় দশ পনেরোটা জামা হয়েছে। তো লক্ষ্মী পুজো তো ওই জন্য একটা নতুন ড্রেস ওকে পরিয়ে দিয়েছি। আবার কালী পুজোর দিন ওর বার্থডে, সেদিনকেও একটা ওকে নতুন ড্রেস পরিয়ে দেবো।
তো চলো দেখো আমরা কোথায় যাচ্ছি। দেখো আমরা একদম মেয়েকে ছেড়ে আসার পর এবার আমাদের নিয়ে যাচ্ছে। যেহেতু আমরা স্কুটিতে যাব সেই জন্য তিন চারজন স্কুটিতে আসে না, তার জন্য এরকম টার্ন বাই টার্ন করে যেতে হয়।
একটু তুলে রাখি। দেখছো ভিডিও?
দেখেছে, ওই পুজোতে দেখছিলাম তোমাদের। এই তোমাদের জাঁক হাড়ি ইয়েতে দেয় না বলো, হাঁড়ির মধ্যে রাখে না, ওই পাশে রেখে দেয়, কোনো অসুবিধা হয় না?
একদম দশ না, ওই পিছনটায় রাখে, লক্ষ্য রাখতে হয়। না না, মা লক্ষ্য রাখে ওটা। এখনো কাউকে দায়িত্ব দেয়নি তো, ওই জন্য একা।
হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পাচ্ছ সবাই মিলে খাচ্ছি দাদার বাড়িতে। আর এদিকে দাদার মন্দিরে, মন্দিরটা দেখো কত সুন্দর। মন্দিরে আরও অনেক ঠাকুর রয়েছে, কিন্তু যেহেতু লক্ষ্মী মার পুজো হচ্ছে সেহেতু লক্ষ্মী ঠাকুরকেও আনা হয়েছে। খুব সুন্দর ছিল লক্ষ্মী ঠাকুরটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাড়ি এসে সন্ধ্যাবেলা আবার রেডি হয়ে চলে গেলাম মা লক্ষ্মীকে বরণ করতে। মা লক্ষ্মী চলে যাওয়ার সময় এসে গেছে। তো আমরা রীতিমতো তিন বউ মিলে রেডি হয়ে গেছি, মা লক্ষ্মীকে বরণ করব। যেরকম দুর্গা মাকে বরণ করেছি ঠিক সেরকমভাবেই আমরা মা লক্ষ্মীকেও বরণ করব। কারণ আমার লক্ষ্মী মাও যেমন আমাদের বাড়ির মেয়ে, দুর্গা মাও আমাদের বাড়ির মেয়ে। তো একই রকমভাবে আমরা প্রত্যেকটা ঠাকুরকে একই রকমভাবে ভালোবাসা দিই। তো দেখো আমাদের বাড়ির যে বড় যা, সে আগে বরণ করছে, তারপর আমরা এক এক করে করবো এবং সিঁদুরও পরাবো।
এই হাতে ওটা কি
কোনটি?
আংটি?
ডান হাতে?
হ্যাঁ হ্যাঁ,
ওটা মেলাতলার আংটি। এ লেখা একটা কোথা থেকে কিনেছে অম্বিকা, সাদা রঙের
না না, সাদা রঙেরটা
হ্যাঁ, পলা, শ্বেত পলা।
একটা পলা, সাত পলা।
শ্বেত পলা।
হ্যাঁ,
মাথা গরম।
মাথা গরম নয়, পুষ্টিতে লেখা ছিল, সেই হিসেবে পড়ানো।
দেখো দাদা কি বলছে,
ঘুরিয়ে ঘুরিয়ে তোর।
শ্বেত পলা আমারও আছে।
তাই? আচ্ছা আচ্ছা,
খুব ভালো মেয়ে।
তোমার অতগুলো ইয়ে সাপোর্ট চাইছে।
যেহেতু খুব শান্তভাবে হচ্ছে সেহেতু অতটা আওয়াজ তোমরা পাচ্ছ না। সবাই মানে খুব নীরবে একদম আছে, সব কিছু খুব শান্তভাবে আমরা করার চেষ্টা করছি, যেহেতু মহালক্ষ্মী শান্ত পরিবেশ পছন্দ করে। সবাই রয়েছি কিন্তু কিন্তু আমরা কিন্তু কেউ খুব একটা আওয়াজ করিনি। দেখো সবাই বসে রয়েছি, সবাই এক এক করে মা লক্ষ্মীকে বরণ করবে, তারপর মা লক্ষ্মীকে নিচে নিয়ে আসা হবে। নিচে নিয়ে এসে মা লক্ষ্মীকে গাড়িতে তুলে তারপর আবার সারা গ্রাম ঘোরানো হবে। যেরকমভাবে দুর্গাপুজোয় দেখেছো ঠিক সেরকমভাবেই মা লক্ষ্মীকেও আমরা জলে নিয়ে যাব। তো ছোটো মেয়ে তো খুবই মানে আমাকে সঙ্গে করে নিয়ে গেছিলো, আমি যেতে চাইছিলাম না। তো বাড়িতে সবাই সেই দিন লক্ষ্মী পুজোর দিন বাড়ির বউয়েরা ঘুরতে বেরোয়নি, কিন্তু আমার ছোটো মেয়ে এত মানে চিৎকার চেঁচামেচি করছিল, বাধ্য হয়ে আমাকে আবার ওই মা লক্ষ্মীর পিছন পিছন যেতে হয়েছিল।
নর্মালি আমার মেয়ে, হাজব্যান্ড, ভাসুর এরাই গিয়েছিল, কিন্তু একমাত্র আমাকেই যেতে হয়েছিল মেয়ের কান্নাকাটির জন্য। তো সেগুলো তোমাদের আর তোমাদের দেখাবো অবশ্যই, কিছু কিছু ভিডিও তুলেছি দেখাবো, তোমরা দেখবে, তোমাদের কেমন লাগে বলবে। দেখো মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরাচ্ছি, আমাদের এটাই নিয়ম, মাকে সিঁদুর পরিয়ে আবার সেই সিঁদুর মাথায় যেন দেওয়া হয়, যেটা তোমরা আগেও দেখেছো। তারপর মাকে খাওয়াবো, তারপর মায়ের বরণ শেষ হবে। প্রতিবারের মতো মায়ের বরণ বাড়ির বউয়েরা হয়ে যাওয়ার পর বাড়ির মেয়েরা করে, ঠিক সেরকমভাবেই দেখো আমার ননদরাও এবার বরণ করছে, মাকে খাওয়াচ্ছে, মিষ্টি মুখ করাচ্ছে। মাকে মিষ্টি মুখ করার পর আমাদের বাড়িতে কিন্তু মাকে পান সেজে পানও খাওয়াতে হয়, আমরাও করেছি এবং ননদরাও সেটাই করছে। দেখো তারপর মাকে প্রণাম করে মায়ের পায়ে সিঁদুর দিয়ে সেই সিঁদুর মা কপালে ঠেকাচ্ছে এবং সেটা সেই সিঁদুরটা সবাই আমাদেরকেও কপালে ঠেকিয়ে দেবে এবং মায়ের পায়ের ধুলোটাও নেওয়া হয়, নিয়ে সবার মাথায় মাথায় ঠেকিয়ে দেওয়া হয়। এই যে ছোট্ট ছোট্ট মানে নিয়মগুলো, যেগুলো আমি কিন্তু আগে বিয়ের আগে জানতাম না, যেগুলো আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি এবং এগুলো দেখে দেখে আমার বেশ ভালো লাগে। আমার খুব খুশি হই যে আমি এরকম একটা পরিবারে এসেছি যেখানে এত কিছু মানে একটা নির্দিষ্ট নিয়ম আছে, মানে শুধুমাত্র এই পরিবারেরই এটা নিয়ম বলতে পারো। তো এরকম একটা পরিবারের মেম্বার হতে পেরে আমি নিজেকে খুব মানে গর্বিত মনে করি, আমার তো খুব ভালো লাগে। এবং সাথে বাড়ির মেম্বাররাও যথেষ্ট ভালো হওয়া দরকার এবং এরা আমার জায়েরা খুবই ভালো, আমাকে খুবই ভালোবাসে।
অত নয়, এইখানেই আছে। হ্যাঁ।
মিমিকে মাছি কারণে মিমি শান্ত বলে নয়। হুম,
মিমি মাঝে মাঝে চোখ মুখ পাকালে তখন কাঁদবে।
হ্যাঁ
করে দেবো সোনা মজা দিয়ে বলবে না, একবার চোখ বড় বড় করে।
ঠিক করে দিবি মাঝে মাঝে। বেশি পাকা, বেশি পাকা। গুড়গুড় করে হাঁট, গুড়গুড় করে হাঁট, এখানে গুড়গুড় করে হাঁট।
বাবা টর্চে তো চার্জই নেই রে।
সবটা বাইরে দিদি পালি।
দেখো কনকাঞ্জলি দেওয়া হয়ে গেছে, সেই জন্য মাকে এবার নিচেই নামিয়ে নিয়ে আসা হচ্ছে। মাকে নিচেই নামিয়ে নিয়ে আসার পর বাড়ির পুরুষরা নিচেই মাকে প্রণাম করে নেবে, তারপর মাকে গাড়িতে তুলে মাকে নিয়ে চলে যাওয়া হবে। তো এরকমভাবেই আমাদের বাড়ির পুজোগুলো সম্পন্ন হয়ে থাকে। পরের বছর আবার একজনের টান আসবে, তাকেও সেই সব কিছু পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, কার্তিক পুজো সব সম্পন্ন করতে হবে। তো এরকম করে চারটে শ্বশুরের পালা, চারজনকার অনুযায়ী চারটে করে টার্ন বাই টার্ন হবে চারবার, মানে আমাদের পালা চার চার বছর অন্তর অন্তর হয়।
দেখছো গাড়িতে তোলা হয়ে গেছে ঠাকুরকে, একটা ছোট ভ্যান নিয়ে আসা হয়েছে। যেহেতু মা লক্ষ্মী ছোট্ট মতো, সেহেতু বিশাল বড় গাড়ির প্রয়োজন নেই, ভ্যানেতেই হয়ে যাবে। তো আমার হাজবেন্ড এবং জায়ের ছেলে দুজনে মিলে ভ্যানেতে মাকে তুলে মাকে নিয়ে যাচ্ছে ঘোরাতে। তো আমরাও সাথে সাথে গেছি। আমি যে তোমাদের আগেই বলেছিলাম আমার যাওয়ার কথা নয়, যেহেতু মেয়ে চিৎকার করছিল সেহেতু আমাকে যেতে হয়েছে মায়ের পিছন পিছন। তো বাড়ির কোনো মহিলারা যায়নি সেদিন, বাড়ির বউয়েরা, তো ছেলেরাই গিয়েছিল, কিন্তু আমি গিয়েছিলাম যেহেতু আমার মেয়ে কাঁদছিল। তো মাকে পুরো পাড়াটা ঘুরিয়ে নিয়ে, গ্রামটা ঘুরিয়ে নিয়ে এসে তারপর মাকে জলে দেওয়া হয়। ঠিক নিয়ম মতো দুর্গা মাকে যা করা হয়েছে লক্ষ্মী মায়ের সাথেও সেটাই করা হয়েছে, কিন্তু খুব শান্তভাবে, মানে কোনো আওয়াজ ছাড়া, কোনো শব্দবাজিও পোড়ানো হয়নি। আলো দেওয়া হয়েছে, যেহেতু মায়ের রাস্তা অন্ধকার ছিল সেহেতু আলোর বাজিটা পোড়ানো হয়েছে। তো দেখো আজ যেতে যেতে আবার একটা ঠাকুরও দেখলাম, অন্য কারোর ঠাকুর আসছিল রাস্তা দিয়ে, সেটাও দেখা হয়ে গেল। অনেকগুলো মায়ের মুখ দর্শন হয়ে গেল। এবার মাকে গাড়ি থেকে নামানো হচ্ছে, দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল যাতে পড়ে না যায়, সেই দড়িটা খুলে দেওয়া হলো। তারপর পিছনে চালচিত্রটা সরিয়ে নেওয়া হবে, সেই চালচিত্রে আবার মা কালীকে দেওয়া হবে। তো এ তারপর মাকে জলে নিয়ে যাওয়া হবে, সেরকমই প্রিপারেশন চলছে। আর এদিকে দেখো সবাই বাজি পোড়াচ্ছে। দেখো মাকে জলে নিয়ে চলে যাওয়া হয়েছে, ঠিক দুর্গা মায়ের মতো দেখো মাকে ঘোরানো হচ্ছে সাত পাক, জলের মধ্যে ঘুরিয়ে নেওয়া হবে, তারপর মাকে জলে ভালো করে ডুবিয়ে দেওয়া হবে। আর এদিকে আমরা সবাই বাজি পোড়াচ্ছি এই জন্য যাতে চারিদিকটা আলো হয়ে যায় এবং মায়ের মুখটা দর্শন হয়, সবাই যেন মায়ের বিসর্জনটা দেখতে পারে মন ভরে। তো মা তো চলে গেল, আবার আসছে বছর, আবার আসবেন মা। প্রত্যেক বছর আমাদের বাড়িতে দুর্গা মা, লক্ষ্মী মা, কালী মা এরকম এসে থাকে এবং আমাদেরকে মানে আশীর্বাদ যেমন করে থাকে, আমাদের একটা সুন্দর সুন্দর কয়েকটা দিন আমাদের কাছে উপহার দিয়ে থাকে। তো আমরা এই জন্য খুবই কৃতজ্ঞ, তো আমরা খুবই খুশি এবং আজকে আমি তোমাদেরকে এই সব কিছু দেখাতে পেরে আরও খুশি। তোমাদেরকে আমি সব কিছু যে এত সুন্দরভাবে দেখাতে পারবো এটা আমি কোনোদিনই ভাবিনি, তবু আমি যে পারছি এটা আমি খুবই সার্থক। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো। যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক করবে, আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমাদের আরও নতুন নতুন কিছু আমার লাইফে যেগুলো তোমাদের আমি সাথে শেয়ার করে তোমাদেরকে মানে আমি আনন্দ দিতে পারবো, আমি সেটার উদ্দেশ্যেই আমার এই ভিডিও করা।
তো দেখো ভিডিওটা প্রায় শেষের দিকে, ভিডিওটা আর বড় করছি না, আর কিছু দেখানোর নেই, সব কিছু শেষ হয়ে গেছে, সব ঠাকুরকেও বিজয় করা হয়েছে। এবার বাড়ি যাব। আর এদিকে আকাশের চাঁদটা দেখো কত সুন্দর। চলো আসছি।